বড় খবর, যুবসাথী প্রকল্পের ফর্ম প্রকাশ হয়ে গেছে। ফর্মটি আপনি কিভাবে মোবাইল থেকে ডাউনলোড করবেন এবং ফর্মটি কিভাবে পূরণ করতে হবে, কোন অপশান কিভাবে পূরণ করতে হবে, প্রতিটি অপশান বুঝিয়ে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এছাড়াও ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো। এই ফর্মটি পূরণ করে জমা দিলে তবেই আপনারা যুবসাথী প্রকল্পের বেকার ভাতা 1500 টাকা করে মাসে মাসে পাবেন। তো সমস্ত কিছু দেখতে থাকুন শেষ পর্যন্ত, অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আর ভিডিওটি শেয়ার করে দিবেন সকলকেই। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো আমি আগে প্রথমে এই ফর্মটা কিভাবে পূরণ করতে হবে সেটা দেখাচ্ছি, তারপর আপনি মোবাইল থেকে এই ফর্মটাকে কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো। প্রত্যেকেই কিন্তু এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে। দেখুন, ফর্মের উপরে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার যুবসাথী প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম, দিয়ে ব্যাকেটে ইংরাজি বড় হাতের অক্ষরে পূরণ করুন। অর্থাৎ প্রতিটি আপনাদেরকে ফর্মের যে অংশগুলো ইংরাজিতে পূরণ করতে হবে, বাংলায় পূরণ করলে হবে না। আর ব্লক মানে বড় হাতের লেটারে পূরণ করতে হবে, ছোট হাতের অক্ষর দিয়ে পূরণ করা চলবে না। আর যেখানে প্রয়োজন হবে সেখানে ঠিক চিহ্ন দিন, সেটাও বলা হয়েছে। এবার ডান দিকে দেখুন একটা ছবির চেটানোর জায়গা রয়েছে। এখানে বলা হচ্ছে colour passport size photo paste here. এখানে যিনি আবেদন করছেন তার রঙিন পাসপোর্ট মাপের ছবি চিটাতে হবে। তারপর বলা হচ্ছে যে sign in upper white portion, অর্থাৎ তারপরে বলা হচ্ছে যে আপনি যে ছবিটা চেটাবেন ছবিটা একটা সই করতে হবে আপনাকে। তো এখানে এই যে উপরের অংশটাই, এই যে উপরে আপার সেকশন রয়েছে, এই উপরের অংশটাই এমনভাবে সই করবেন, কিছুটা সই আপনার ফর্মে থাকবে আর কিছুটা সই আপনার ছবির উপরে থাকবে। এইভাবে আপনাকে ছবির উপরে একটা সই করতে হবে। এই উপরের সেকশনটাই সই করবেন, কিছুটা যেমন এই ফর্মের বাঁদিকে থাকে, কিছুটা ফর্মের উপরে যেমন থাকে। তারপর নিচে দেখুন বাংলার যুবসাথী প্রকল্পের আবেদনপত্র দিয়ে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে যখন আপনি ক্যাম্পে যাবেন, ক্যাম্পে যাওয়ার পর সেখানে রেজিস্ট্রেশন করার পর আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেবে। এটা সেই ক্যাম্পে গেলে তবেই আপনি পাবেন। আর এই নাম্বারটা সবার জন্য আলাদা আলাদা, ক্যাম্পে গেলে সেখান থেকে আপনাকে এই নাম্বারটা দেবে, সেখান থেকে আপনাদেরকে লিখতে হবে। তারপর আধার কার্ডের নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বার এই ঘরের ভিতরে লিখতে হবে। তারপর উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী এখানে যিনি আবেদন করছেন তার নামটা লিখতে হবে। তবে নামটা কিন্তু Aadhaar card, voter card, birth certificate অনুযায়ী লিখলে হবে না। নামটা সবসময় আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে কী নামটা রয়েছে সেই অনুযায়ী নামের বানানটা লিখতে হবে। আর অবশ্যই বড় হাতের ইংরাজিতে নামটা লিখতে হবে। আর নাম লেখার পর মাঝখানে একটা ঘর ফাঁকা দিয়ে তারপর আপনার পদবি যেটাকে টাইটেল বলে সেইটা লিখতে হয়।
তারপর বলেছে mobile number, bank account link যুক্ত, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। যেই মোবাইল নাম্বারটা আপনার ব্যাংকে দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারটাই এখানে দেবেন। তারপর ইমেল আইডি if any যদি থাকে, অর্থাৎ ইমেল আইডি কারো যদি থাকে এখানে আপনি বসাবেন, আর ইমেল আইডি না থাকলে বসানোর দরকার নেই। ইমেল আইডিটা অপশনাল, মানে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, যাদের নেই তারা নাও দিতে পারে। তারপর এখানে জেন্ডার, লিঙ্গ, আপনি পুরুষ না মহিলা না অন্যান্য, অর্থাৎ এই যুবসাথীর আবেদন পুরুষরাও করতে পারবে আবার মহিলারাও করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই করতে পারবে। তো এখানে আপনি যেই লিঙ্গের হবেন তার পাশে যখন বক্স করা রয়েছে এই বক্সে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর জন্ম তারিখ, তো এখানে তারিখ, তারপরে দুটো ঘরে মাস, তারপরে চারটা ঘরে বছর, এইভাবে আপনাকে তারিখ, মাস, বছর লিখতে হবে। আর এখানে তারিখটাও কিন্তু অবশ্যই আপনার মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেই অনুযায়ী লেখার চেষ্টা করবেন। তারপর এখানে রয়েছে যে আপনার বয়স কত, 1/4/2026 তারিখে আপনার বয়সটা হিসেব করা হবে। তো ফেব্রুয়ারি মাসে আবেদন হলেও তো এপ্রিল মাস অনুযায়ী বয়সটা হিসাব করা হবে। যাদের 1/4/2026-এ ন্যূনতম 21 বছর হয়ে যাচ্ছে তারাই যোগ্য হয়ে যাবেন। অর্থাৎ এই প্রকল্প আবেদনের জন্য 21 থেকে 40 বছর বয়স লাগবে। বয়সটা হিসাব করা হবে 1/4/2026 তারিখ অনুযায়ী। শুধু বলেছে ইন ইয়ার, বছরে কত লিখতে, অর্থাৎ ধরুন আপনার বয়স 25 বছর 7 মাস হচ্ছে, আপনি শুধু এখানে 25 বছর লিখে দেবেন, মাসটা লিখতে হবে না, কত বছর হচ্ছে শুধু বছরটা লিখতে হবে, ঠিক আছে। তারপর দেখুন পিতার নাম, আপনার বাবার নাম এই ঘরে লিখে দেবেন। তো একইভাবে এখানে বড় হাতের ইংরাজি ক্যাপিটাল লেটারেই বাবার নামটা লিখতে হবে। তারপর মাতার নামে মায়ের নামটা লিখে দেবেন একইভাবে। তারপর স্বামী বা স্ত্রীর নাম, যাদের বিয়ে হয়ে গেছে তারাই কেবলমাত্র স্বামী বা স্ত্রীর নামের ঘরটা পূরণ করবেন। যারা অবিবাহিত, যাদের বিয়ে হয়নি তাদেরকে এই স্পাউস নেম এই ঘরটা পূরণ করতে হবে না। তো এখানে যারা ছেলেরা আবেদন করবে তাদের বিয়ে হয়ে গেলে তাদের স্ত্রীর নাম লিখে দেবে, আর স্ত্রী যদি আবেদন করে তাদের যে স্বামী, সেই স্বামীর নামটা এখানে লিখতে হবে। তারপর ক্যাটাগরি, if not general শ্রেণী, সাধারণ শ্রেণীভুক্ত না হলে, যদি আপনি জেনারেল কাস্টের না হয়ে থাকেন তাহলে আপনি কোন কাস্টের তার উপরে এখানে ঠিক চিহ্ন দিতে হবে, এসসি না এসটি না ওবিসি, আপনি যেই কাস্টের হবেন তার উপরে আপনি ঠিক চিহ্ন দিয়ে দেবেন। আর যদি আপনি জেনারেল কাস্টের হয়ে থাকেন তাহলে এই জেনারেলের উপরে আপনি ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর যদি আপনি এসসি, এসটি বা ওবিসি কাস্টের মধ্যে পড়েন তাহলে আপনার যে কাস্ট সার্টিফিকেট রয়েছে তার যে সার্টিফিকেটের নাম্বার, কাস্ট সার্টিফিকেটের নাম্বার, সেটা দেখে দেখে এই ঘরে লিখতে হবে। আর যদি আপনি জেনারেল কাস্টের হয়ে থাকেন তাহলে সার্টিফিকেটের নাম্বার লিখতে হবে না। তারপর বৈবাহিক অবস্থা, আপনার বিয়ে হয়েছে কি হয়নি তার তথ্য দিতে হবে। আপনি অবিবাহিত হলে আনম্যারিড এই বক্সে ঠিক দিতে হবে। বিধবা বা বিপত্তিক হলে এখানে এই যে এই ঘরটি ঠিক চিহ্ন দিতে হবে। যদি অবিবাহিত হয়ে থাকেন মানে ম্যারিড হয়ে থাকেন, বিবাহিত হলে এই ঘরে ঠিক চিহ্ন দেবেন, আর বিবাহ বিচ্ছিন্ন হলে সেপারেটেড হলে এই ঘরে ঠিক চিহ্ন দেবেন। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য আপনি সেই ঘরের ঠিক চিহ্ন দেবেন। এবার কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। তো এখানে আপনার বাড়ির নাম্বারটা এখানে আপনি লিখে দেবেন। তারপর এখানে আপনার গ্রামের নাম বা শহরের নাম বা নগরীর নাম লিখে দেবেন। সবই কিন্তু বড় হাতের ইংরাজিতে লিখতে হবে। আপনার ডাকঘর পোস্ট অফিসের নাম এই ঘরে লিখে দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নম্বর এখানে লিখে দেবেন। তারপর ব্লক বা পৌরসভা বা কর্পোরেশনের নাম এই ঘরে লিখে দেবেন। তারপর আপনার থানার নামটা এই ঘরে লিখে দেবেন, জেলার নাম লিখে দেবেন, পিনকোড এখানে লিখে দেবেন। আর এখানে রাজ্যের নাম যেটা, সেই রাজ্যের নামটা অটোমেটিক কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা ফর্মের প্রথম অংশ। এবার নিচের অংশটা দেখুন, এখানে রয়েছে যে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। এবার আপনি যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা তার সমতুল্য পরীক্ষা দিয়েছেন তার যে রোল আর তার যে নম্বর সেটা লিখতে হবে। তো আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেখানেই দেখবেন লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে রোল আর নাম্বারটা লিখে দিতে হবে। আর বর্ষ, তো ওই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের রোল নাম্বারের পাশেই ইয়ার লেখা রয়েছে, মানে কত সালে আপনি মাধ্যমিক দিয়েছিলেন সেই সালটা দেখবেন সেই অ্যাডমিট কার্ডেই লেখা রয়েছে, সেখান থেকে দেখে এই বর্ষটা লিখতে হবে। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন, এখানে দেখুন WBBSE মানে West Bengal Board of Secondary Education, তারপর CBSE board, ICSE board, তারপর মাদ্রাসা বোর্ড রয়েছে বা অন্যান্য বোর্ডের অপশন রয়েছে। আপনি যেই বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন তাতে আপনি ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ হাইয়েস্ট বলেছে, আপনি সর্বোচ্চ কতদূর পড়াশোনা করেছেন সেটা আপনি এখানে দিতে পারেন। ধরুন আপনি সর্বোচ্চ উচ্চ মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পড়েছেন, তাহলে এখানে হায়ার সেকেন্ডারি লিখে দেবেন। যদি আপনি সর্বোচ্চ গ্র্যাজুয়েশন করে থাকেন গ্র্যাজুয়েশন লিখে দেবেন। যদি আপনি মাস্টার ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে সেরকম আপনি লিখবেন। অনেকে বিএড ডিএড করছেন, আবার অনেকে ধরুন বিটেক করছেন, পলিটেকনিক করছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনি ধরুন মাধ্যমিক পাস করে যদি পলিটেকনিক করতে যান তাহলে আপনি এখানে মাধ্যমিকটাই দেবেন। সর্বনিম্ন এখানে মাধ্যমিক দেওয়া যেতে পারে, আর সর্বোচ্চ কিন্তু এখানে আপনি অনেক মানে যতদূর পড়াশোনা করেছেন ততদূর দিতে পারেন। যারা বিটেক করেছেন এখানে চাইলে আপনি বিটেক অপশানটাও দিতে পারেন, বা আপনি ধরুন উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে বিটেক করতে গেছেন, তাহলে এখানে আপনি হায়ার সেকেন্ডারি সেটাও আপনি দিতে পারেন, ঠিক আছে। বা আপনি বিটেক করছেন, বিটেকটাও আপনি কিন্তু এখানে উল্লেখ করতে পারেন, ঠিক আছে। এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপনি সর্বোচ্চ কতদূর পড়াশোনা করেছেন সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে সর্বোচ্চ। তারপর বর্তমান পেশা কি আপনার, প্রেজেন্ট অকুপেশন। তো বর্তমানে আপনি কি করেন, যদি পড়াশোনাই করেন তাহলে স্টুডেন্ট লিখবেন, আর যদি বর্তমানে আপনি চাষাবাদ করেন ফার্মার লিখবেন। যদি আপনি সেলফ এমপ্লয়মেন্ট, যদি নিজে নিজেই কোনো কিছু ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন সেরকম আপনি লিখবেন, বা বিজনেস করলে বিজনেস লিখবেন, যেটা আপনি করেন সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপর ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে সংযুক্ত। তো আপনার আধার কার্ডে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা লিঙ্ক রয়েছে অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে যেটা লিঙ্ক রয়েছে সেই ব্যাংকেরটা দিতে বলেছে। মানে আপনাদের যদি অনেকগুলো ব্যাংক থাকে যেটাতে আধার লিঙ্ক করা রয়েছে সেই ব্যাংকটাই আপনাকে দিতে বলেছে। আর যাদের এখনও আধার লিঙ্ক নেই ব্যাংকে, তারা অবশ্যই কিন্তু আপনার ব্যাংকে আধার লিঙ্কটা করিয়ে নেবেন, যে ব্যাংকের অ্যাকাউন্টটা এখানে আপনি দেবেন। তো এখানে আপনার ব্যাংকের নাম, এখানে স্টেট ব্যাংক না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক না ইউকো ব্যাংক সেটা লিখতে হবে ইংরাজিতে। ব্যাংকের যে শাখা মানে ব্রাঞ্চের নামটা এখানে লিখতে হবে। তারপর ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর সেটা এখানে লিখতে হবে। আর ব্যাংকের যে আইএফএসসি কোড সেটা এখানে লিখতে হবে। তো এই যে আইএফএসসি কোড, ব্যাংকের নাম, ব্যাংকের ব্রাঞ্চের নাম, এগুলো সবই কিন্তু আপনার ব্যাংকের যে পাসবই তার প্রথম পাতাতেই দেখবেন লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে এগুলো আপনি পূরণ করে নেবেন। তারপর নিচে রয়েছে যে অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তো বলতে চাইছে যে আপনি অন্য কোনো রাজ্য সরকারের প্রকল্পের টাকা পান কি না, হ্যাঁ, শিক্ষা সংক্রান্ত প্রকল্পের টাকা বাদে অন্য কোনো প্রকল্পের টাকা পান কি না। এখানে দুটো অপশান রয়েছে, হ্যাঁ না না। যদি আপনি পান অন্য কোনো প্রকল্পের সুবিধা তাহলে হ্যাঁতে ঠিক চিহ্ন দেবেন, যদি না পান তাহলে নাতে ঠিক চিহ্ন দেবেন। এবার দেখুন যারা এই হ্যাঁতে ঠিক চিহ্ন দেবেন তাদেরকে এবার নিচে লিখতে হবে যদি আপনি পান বিস্তারিত বিবরণ দিন, মানে আপনি কোন প্রকল্পের সুবিধা পান রাজ্য সরকারের, সেই প্রকল্পের নামটা, সেই সুবিধাটা এই ঘরে লিখতে হবে। ধরুন আপনি এখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তাহলে এই যে হ্যাঁতে ঠিক চিহ্ন দিয়েছেন, এবার এখানে যদি পান বিস্তারিত বিবরণ দিন, এখানে লক্ষ্মীর ভাণ্ডার লিখতে হবে, ঠিক আছে। ধরুন আপনি কৃষক বন্ধু পান, তাহলে এতে হ্যাঁতে ঠিক চিহ্ন দিয়ে এখানে কৃষক বন্ধু লিখতে হবে। এটা সরকারি ফর্ম পূরণের নিয়ম অনুযায়ী আমি বলছি। এবার অনেকে ভুল তথ্যও দিতে পারে, সে হয়তো পায়, সে হয়তো ইচ্ছাকৃতভাবে সে এখানে নাও বলতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। আমি যেটা ফর্ম পূরণের পদ্ধতি সেটা বললাম যে আপনি পেলে যে হ্যাঁতে ঠিক চিহ্ন দিতে হবে এবং কোন প্রকল্পের টাকা পান সেটা এখানে লিখতে হবে। আর যারা কোনো প্রকল্পের টাকা পান না, নাতে ঠিক চিহ্ন দেবে, তাদেরকে এখানে কোনো কিছু লিখতে হবে না। এবার দেখুন এর সঙ্গে যে কাগজগুলো আপনি দেবেন তার পাশাপাশি ঘর রয়েছে, এখানে ঠিক চিহ্ন দিতে হবে। এবার প্রথমে দেখুন বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ এই ফর্মের সঙ্গে আপনাকে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড তার জেরক্স দিতে হবে। আর উপরে দেখুন সংযুক্ত নথিপত্রের তালিকা স্বপ্রত্যায়িত প্রতিলিপি, অর্থাৎ আপনি মাধ্যমিক যা যা কাগজ দেবেন, যা যা জেরক্স দেবেন, প্রতিটা জেরক্সের নিচে তাকে সই করতে হবে। যিনি ফর্মটা জমা দিচ্ছেন, মানে যিনি আবেদনটা করছেন তাকে কিন্তু সই করতে হবে জেরক্সের নিচে। তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিচ্ছেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্সটার নিচে সই করতে হবে আর এই ঘরটাই ঠিক চিহ্ন দিতে হবে। তারপর আপনার মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, মানে আপনি কত নাম্বার পেয়েছেন, পাস করেছেন কি করেননি সেটা বোঝার জন্য মার্কশিট চাইছে। তো এই মার্কশিট এবং এখানে অথবা বলেছে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, মানে পাস সার্টিফিকেট যেটা, তো আপনি দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন।
তো সেটারও জেরক্স লাগবে, এখানে টিক চিহ্ন আপনাকে এই ঘরটাই দিতে হবে। আধার কার্ডে দিবেন, আধার কার্ডে এই ঘরে টিক চিহ্ন দেবেন। ভোটার কার্ড দিচ্ছেন, ভোটার কার্ডের ঘরে টিক চিহ্ন দেবেন, সব জেরক্স কিন্তু। আর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা বা ক্যান্সেল চেক বা বাতিল চেক এটা দেবেন, এখানে টিক চিহ্ন দেবেন। এবার যারা এসসি এসটি ওবিসি কাস্ট সার্টিফিকেটের মধ্যে পড়ছেন, যাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা এখানে কাস্ট সার্টিফিকেট যদি দেন এই বক্সে টিক চিহ্ন দেবেন। আপনি যেই কাগজগুলো দেবেন তার ডান দিকের বক্সে বক্সে টিক চিহ্ন দিতে হবে। আর এই প্রতিটি কাগজ জেরক্স করে জেরক্সের নিচে সই করে এই ফর্মের সঙ্গে কিন্তু আপনাদেরকে দিতে হবে। এবার নিচে স্বঘোষণা রয়েছে, এখানে এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আমি অদ্যবধি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। দিয়ে এখানে যিনি আবেদন করছেন তাকে সই করতে হবে। আর এখানে তারিখ, যেদিনে আপনি ফর্মটা জমা করবেন সেদিনের তারিখটা আপনাকে লিখতে হবে। আর নিচে এই যে স্লিপ রয়েছে এই রিসিপ্ট কপিটা আপনাকে কেটে দিয়ে দিবে। এই রিসিপ্ট কপিটাও আপনি এই নিচের অংশটা পূরণ করে দিতে পারেন। যেমন এই যে আই দিয়ে আপনার নাম লিখে দেবেন যিনি ফর্মটা জমা দিচ্ছেন, যার নামে আবেদনটা হচ্ছে। আর এখানে সন ডটার অফ, এখানে হচ্ছে আপনার বাবার নাম বা স্বামীর নাম লিখে দেবেন। তারপর নিচে এখানে রয়েছে অ্যাপ্লিকেশন অন, যেদিন আবেদনটা করবেন সেই তারিখটা দিতে হবে, আপনার মোবাইল নাম্বার, আপনার আধার নাম্বারটা লিখতে হবে। দিয়ে নিচে এখানে যে অফিসাররা থাকবে আপনার কাছ থেকে যিনি ফর্মটা নেবেন ক্যাম্পে, তিনি এখানে সই করবেন, সিল দেবেন, দিয়ে নিচে স্লিপটা কেটে আপনাকে প্রমাণ হিসাবে রিসিপ্ট কপি দিয়ে দেবে। ঠিক আছে, এইভাবে কিন্তু ফর্মটা পূরণ করতে হবে। তার সঙ্গে এই কাগজগুলোর জেরক্স আপনাদেরকে দিতে হবে। এবার এই যে ফর্মটি আপনি কোথা থেকে ডাউনলোড করবেন মোবাইলে সেটা দেখাচ্ছি, দেখুন। এই যুবসাথীর ফর্মটা আপনি ডাউনলোড কীভাবে করবেন তার জন্য যে কোনো ব্রাউজার ওপেন করে আপনি গুগলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি এখানে লিখে দেবেন জানতে হবে। তো গুগলে এসে আমরা লিখে দিয়েছি জানতে হবে। তো দেখুন গুগলে সার্চ করেছি জানতে হবে লিখে, তাহলে প্রথমেই জানতে হবে .in website চলে আসবে। এই ওয়েবসাইটটাতে আপনি এই জানতে হবে লেখাটার উপরে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের সাইট খুলে যাবে। এবার এই সাইটের উপরের দিকে দেখবেন এরকম ডান দিকের উপরে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। এবার এই সার্চে আসবেন, সার্চে এসে লিখে দেবেন যুবসাথী YUVA, বানানটা দেখে নিন YUVA, Yuva Sathi SATHI, Yuva Sathi form FORM। তো যুবসাথী ফর্মও লিখতে পারেন বা শুধু YUVA যুব লিখলেও হবে। তো আমরা যখনই লিখে দিয়েছি প্রথমেই দেখুন যুবসাথী প্রকল্পের আবেদনের ফর্ম ডাউনলোড করুন, যুবসাথী ফর্ম ডাউনলোড PDF এই লেখাটি আসবে, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এই ধরনের একটি আর্টিকেল খুলে যাবে। এবার এই পেজটা আপনি নিচের দিকে এভাবে স্ক্রল করবেন। পেজটা যখন নিচের দিকে আসবেন এখানে দেখবেন ফর্মের ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে। তো আসার পর এই দেখুন যুবসাথী প্রকল্পে আবেদনের ফর্ম ডাউনলোড করুন, দিয়ে ক্লিক here form download এই যে লেখাটি রয়েছে এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফর্মটি ডাউনলোড হয়ে যাবে আপনাদের ফোনে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু সম্পূর্ণ ফর্ম দুই পাতার ডাউনলোড হয়ে গেছে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন সকলে যাতে জানতে পারে। আর এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না।